আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন। এখন যে ভিডিওটি নিয়ে চলে আসছি আমি, সেটি হচ্ছিল একটি ভিভো ফোনের, এটা হচ্ছে একটা ইউজ ফোন। এক মাস হয়েছে কাস্টমার কিনেছে, তো আমাদের কাছে বিক্রি করতে আসছিল। আমরা ইউজ ফোন বিক্রি করি না, তার ওনার রিকোয়েস্টে আমরা এই ফোনটি রাখছি। আমরা খুব অল্প দামে এই ফোনটি ছেড়ে দিব। এই ফোনটির ভেরিয়েন্ট হচ্ছিল 4/128। এই মডেলটি হচ্ছিল Y19s Pro। এটা 6000 mAh এর একটি ফোন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ও সামনে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। আর এই ফোনটি অসাধারণ সুন্দর একটি ফোন, খুব অল্প বাজেটেই আপনারা নিতে পারবেন। যদি কেউ চিন্তা করেন যে ভালো ফোন, ইউজ ফোন অল্প দামে কিনবেন, তাহলে এই সময়টাই হচ্ছিল আপনাদের জন্য। এই ফোনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকা। এই ফোনটি কাস্টমার কিনেছে, এক মাসও এখনো হয়নি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর উনি যে কিনেছিল তার মেমোটা হচ্ছিল এটা 15,500 টাকা দিয়ে কিনেছিল। এই ফোনটি আমাদের কাছে বিক্রি করতে আসছে, আমরা ওনার রিকোয়েস্টে ফোনটি রেখেছি। ওনার খুব টাকার প্রয়োজন, তাই বিক্রি করে দিয়েছে। এটার সাথে কি কি পাচ্ছেন? একদম অরিজিনাল চার্জার ও ওয়ারেন্টি কার্ড ও হচ্ছে হলো ক্যাশ মেমো, সাথে পাচ্ছেন হচ্ছে হলো চার্জার বডি, ফোনের সাথে অরিজিনালটা ও cable, USB to type C cable. ফোনটি দেখলে এখনো মনে হচ্ছে যে একদম নিউ কন্ডিশনেই আছে। যারা যারা এই ফোনটি নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনটি আমরা সকল দিকে চেক করে দেখেছি, কোনো ফিজিক্যাল ড্যামেজ নাই, কোনো স্ক্র্যাচ নেই। যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন, আমি বলবো যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন তারাও চাইলে এই ফোনটি নিতে পারেন। এই ফোনটিতে দেওয়া আছে টাইপ সি পোর্টের চার্জার ও দেওয়া আছে অডিও জ্যাক, নিচে ও উপরে দুটি স্পিকার দেওয়াতে খুব ভালো সাউন্ড প্রোভাইড করবে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন আছে, আপনারা চাইলে এই ফোনটি নিতে পারেন। এই ফোনটির পাশাপাশি আমরা আরও ফোনে ডিসকাউন্ট রাখতেছি। সেই ফোনগুলো হচ্ছিল আমাদের নিউ ফোন। যারা যারা নিতে চান আজকের মধ্যে যে কোনো ফোন নিলেই 10,000 টাকার উপরে ফোন হলে ওটাতে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আজকের জন্য। তো এই ফোনটি মনে রাখবেন, এই মডেলটি হচ্ছিল Y19s Pro। তো এই ফোনটি অসাধারণ সুন্দর ও এটা সাইড ফিঙ্গার মাউন্টে দেওয়া আছে, ভলিউম বাটন উপরেও নিচে এক সাইডই আছে ও অডিও জ্যাক নিচে দেওয়া আছে। পাঞ্চল ক্যামেরার এই ফোনটি নিতে পারবেন, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। সাথে পিছনে পাবেন ব্যাক ক্যামেরায় দুটি ক্যামেরা। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই ফোনটির প্রাইস দেওয়া হয়েছে মাত্র 12,500 টাকা, কিন্তু ফোনটির বর্তমান মূল্য হচ্ছিল 15,500 টাকা। অল্প কয়েকদিন ইউজের কারণে আপনি প্রায় 3,000 টাকা কমে পাচ্ছেন। যারা যারা ফোনটি নেওয়ার জন্য ইচ্ছুক খুব দ্রুত যোগাযোগ করবেন। যে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন অবশ্যই আমরা তাকেই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।